চলো বন্ধুরা, আজ তোমাদের আমার ছোট্ট শহরের ছোট্ট মার্কেটটা ঘুরিয়ে দেখাই। মূলত চুঁচুড়া শহরের প্রাণকেন্দ্র ঘড়ির মোড়ের আশেপাশেই এই মার্কেটটা বসে। চলছে চৈত্র সেল, চারিদিকে অফার, শুধু অফার, আর ভিড়ও হচ্ছে খুব। তবে আমি বিকেল বিকেল গেছিলাম বলে ভিড়টা একটু কম। আর শনিবার রবিবার হলে তো কথাই নেই, ভিড়ের ঠেলায় পা ফেলা যায় না এই রাস্তাগুলোতে। তোমার শহরের সেল কীরকম চলছে কমেন্টে জানিও, আর সেলে কে কে কিনলে সেটাও জানিও। অনেকে তো আবার পুজোর কেনাকাটাও করে নাও সেলে, আমিও কিনি, তবে এবারে আর সেলে সেইভাবে কেনাকাটা এখনও শুরু হয়নি, হলে অবশ্যই জানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাই বলো তাই বলো, কিছু কিনি আর না কিনি, সেলে এরকম ঘুরতে একা একা বেশ ভালোই লাগে। আর একটা কথা শেয়ার করি, যখনই মন খারাপ করবে তখনই কাউকে নিয়ে অথবা নিজে একাই চলে যাবে কোনো শপিং মলে, ঘুরে আসবে, দেখবে বেশ ভালো লাগছে। যাই হোক চলো, অনেক বক বক করে নিয়েছি, এবার রাখি। আমার শহরের মার্কেটটার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর আসছে, আর পয়লা বৈশাখের জন্য অগ্রিম শুভেচ্ছা আমার তরফ থেকে সকলকে জানাই।